সেই সময় আল্লাহ নবী বললেন, আপনার ভাগ্য বড় ভালো, আপনি আমার নিকটে এসেছেন কোরআন শোনার জন্য। এই কিছুক্ষণ পূর্বেই আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার নিকটে একটা সূরা নিয়ে আসছেন, কোরআনে কারীমের মধ্যে সবচাইতে ছোট্ট একটি সূরা। যেই সূরাটা যদি কোনো ব্যক্তি একবার তেলাওয়াত করে কোরআনে কারীমের 10 পারা পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিখে দেয়। দুইবার তেলাওয়াত করলে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেয়। তিনবার তেলাওয়াত করলে আল্লাহ পাক এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। আর যদি কোনো ব্যক্তি দুইবার তেলাওয়াত করে, অর্থাৎ ছয়বার তেলাওয়াত করে, আল্লাহ পাক তার দুই খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দিবে। আর যদি নয়বার তেলাওয়াত করে, আল্লাহ পাক তিন খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দিবে। আর 10 বার তেলাওয়াত করলে আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার জন্য একটা বিল্ডিং বালাখানার ব্যবস্থা করে দিবেন। ওই গ্রাম্য বেদুইন সাহাবী বলতেছেন, ইয়া আল্লাহর নবী, আমি সেই আয়াতটা শুনতে চাই, সেই সূরাটা আমি শুনতে চাই, আপনি আমার নিকটে বলেন। আল্লাহর নবী তখন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেই সময় গ্রাম্য ওই মানুষটা বলতেছে, ওই সাহাবী বলতেছেন, নবী গো, আর একবার আমি শুনতে চাই, আর একবার বলেন, আমার মুখস্থ হয় নাই। আল্লাহর নবী আর একবার বললেন। দ্বিতীয়বার শোনার পরে বলতেছেন, আর একবার বলেন, আমার এখনো মুখস্থ হয় নাই। আল্লাহর নবী রাগ করলেন না, তিনবার যখন বললেন, তিনবার তেলাওয়াত শোনার পরে গ্রাম্য ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর কালামুল্লাহ, যেই সূরার মধ্যে আল্লাহর সমস্ত পরিচয় ছোট্ট একটি সূরার মধ্যে দেওয়া হয়েছে, আমি শুনে মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর কালামুল্লাহ, যার লালিত্য, যার মাধুর্য, যার গাম্ভীর্য, যার রচনা শৈলী, তার শব্দ বিন্যাস এত সুন্দর সুবিন্যস্ত একটা কিতাব, আমি শুনে মুগ্ধ হয়ে গেছি গো নবী। আমি যদি এই কোরআনে কারিমকে বিশ্বাস করি আর কালেমা পড়ি, আল্লাহ পাক আমাকে ওই পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহ নবী বলেন, হ্যাঁ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন, যদি তুমি ঈমান আনো, আল্লাহ পাক তোমাকে ওই পুরস্কারে পুরস্কৃত করবেন। সেই সময় ওই সাহাবী, গ্রাম্য সাহাবী, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে বললেন, নিয়ামাল নিয়ামাল ইলাহু ইলাহুনা, নিয়ামাল ইলাহু ইলাহুনা। আল্লাহু আকবার কোন?
যেরকম আমরা বলি নারায় তাকবীর আল্লাহু আকবার, বলি কি বলি না? যেরকম নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়, ওই সাহাবী বললেন নি'মাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ। আল্লাহর কাজ অল্প করলে আল্লাহ অনেক বেশি সওয়াব দেয়। সুবহানাল্লাহ। কোরআনের কথা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। কোন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিন বান্দার সামনে কোরআন থেকে আলোচনা করুন, তাহলে মুমিন বান্দার ঈমান বেড়ে যাবে। সমুদ্রের পানির মধ্যে যেমন বাতাস লাগলে ঢেউ খেলতে থাকে, মুমিন বান্দা ইমানের কোরআনের আলোচনা শুনলে মুমিন বান্দার ইমানের মধ্যে এরকম ঢেউ খেলতে থাকে, বাড়তে থাকে। বলুন না সুবহানাল্লাহ। গত জুমায় দেখেন, গত জুমায় আমি দান সম্পর্কে আলোচনা করেছিলাম। দেখেন কি তাসির, দান সম্পর্কে আলোচনা আমি করেছি। আল্লাহ পাক মুসল্লিদেরকে মধ্যে এমন হেদায়েত দিয়েছে, 3 জুমায় কোটায় যে টাকা আদায় হয়, আল্লাহর রহমতে এক জুমায় সেই টাকা আদায় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ওয়াজে তাসির হয়, কাজ হয়, প্রকাশ্য অনেক সময় দেখা যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুমিন বান্দার সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, আল্লাহর কথা বলা হয়, মুমিন বান্দার অন্তরটা ভয়ে কম্পিত হইতে থাকে। আর মুমিন বান্দার সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআনের আলোচনা শুনলে মুমিন বান্দার ঈমান বেড়ে যায়। আল্লাহ পাক বলেন, সেই সময় যেই সময় কোরআনের আলোচনা হবে, চুপচাপ মনোযোগ সহকারে দিলের কানে কথাগুলো শ্রবণ করো, তাহলে কি হবে? ওয়াইদাল কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের আলোচনা করা হয়, চুপচাপ মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের প্রতি রহমত নাজিল করব। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটা গ্রাম্য একটা সাহাবী আসলেন। গ্রামের মানুষ তো তেমন আদব আখলাক জানে না, তেমন আদব আখলাক জানে না। বিশ্ব নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনতে পেরেছি আপনি নাকি আল্লাহর নবী, কিন্তু কথা হলো আপনার কাছে নাকি একটা দাও আসে। কে আসে বাবা?
দাও দাও বোঝেন না, দাও দস্য। আপনার কাছে নাকি একটা দাও আসে, সে দাও এসে আপনাকে গীত শোনায়, সেই গীতটা আমাকে একটু বলেন, সেই গীতগুলো আমি একটু শুনতে চাই। আল্লাহর নবী রাগ করলেন না, অর্থাৎ দাও বলতে বুঝাইছে জিবরাইল ফেরেশতা, আর গীত বলতে বুঝাইছে আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফ। আল্লাহর নবী মুসকি মুসকি হাসলেন আর বললেন, ও ভাই, আমার কাছে কোনো দাও দস্য জিন আসে না, আমার নিকটে আল্লাহর সমস্ত ফেরেশতার সর্দার হযরত জিবরাইল আমিন শাদীদুল কুওয়া ফেরেশতাদের সর্দার আমার নিকটে আসে, আর কোনো গীত আমার নিকটে শোনায় না, গীত আমার নিকটে নিয়ে আসে না। আল্লাহর ঐশ্ববাণী, আল্লাহর কোরআন আমার নিকটে নিয়ে আসে, আল্লাহর কালামুল্লাহ আমাকে শোনানো হয়। ওই গ্রাম্য মানুষ বলতেছে, ঠিক আছে, আপনি যেটা বলেন ওইটা আমি একটু শুনতে চাই। সেই সময় আল্লাহ নবী বললেন, আপনার ভাগ্য বড় ভালো, আপনি আমার নিকটে এসেছেন কোরআন শোনার জন্য। এই কিছুক্ষণ পূর্বেই আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার নিকটে একটা সূরা নিয়ে আসছেন, কোরআনে কারীমের মধ্যে সবচাইতে ছোট্ট একটি সূরা, যেই সূরাটা যদি কোনো ব্যক্তি একবার তেলাওয়াত করে কোরআনে কারীমের 10 পারা পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিখে দেয়। দুইবার তেলাওয়াত করলে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেয়। তিনবার তেলাওয়াত করলে আল্লাহ পাক এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। আর যদি কোনো ব্যক্তি দুইবার তেলাওয়াত করে, অর্থাৎ ছয়বার তেলাওয়াত করে, আল্লাহ পাক তার দুই খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দিবে। আর যদি নয়বার তেলাওয়াত করে, আল্লাহ পাক তিন খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দিবে। আর 10 বার তেলাওয়াত করলে আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার জন্য একটা বিল্ডিং বালাখানার ব্যবস্থা করে দিবেন। ওই গ্রাম্য বেদুইন সাহাবী বলতেছেন, ইয়া আল্লাহর নবী, আমি সেই আয়াতটা শুনতে চাই, সেই সূরাটা আমি শুনতে চাই, আপনি আমার নিকটে বলেন। আল্লাহর নবী তখন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেই সময় গ্রাম্য ওই মানুষটা বলতেছে, ওই সাহাবী বলতেছেন, নবী গো, আর একবার আমি শুনতে চাই, আর একবার বলেন, আমার মুখস্থ হয় নাই। আল্লাহর নবী আর একবার বললেন, দ্বিতীয়বার শোনার পরে বলতেছেন, আর একবার বলেন, আমার এখনো মুখস্থ হয় নাই। আল্লাহর নবী রাগ করলেন না, তিনবার যখন বললেন, তিনবার তেলাওয়াত শোনার পরে গ্রাম্য ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর কালামুল্লাহ, যেই সূরার মধ্যে আল্লাহর সমস্ত পরিচয় ছোট্ট একটি সূরার মধ্যে দেওয়া হয়েছে, আমি শুনে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর কালামুল্লাহ, যার লালিত্য, যার মাধুর্য, যার গাম্ভীর্য, যার রচনা শৈলী, তার শব্দ বিন্যাস এত সুন্দর সুবিন্যস্ত একটা কিতাব, আমি শুনে মুগ্ধ হয়ে গেছি গো নবী। আমি যদি এই কোরআনে কারিমকে বিশ্বাস করি আর কালেমা পড়ি, আল্লাহ পাক আমাকে ওই পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহ নবী বলেন, হ্যাঁ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যদি তুমি ঈমান আনো, আল্লাহ পাক তোমাকে ওই পুরস্কারে পুরস্কৃত করবেন। সেই সময় ওই সাহাবী, গ্রাম্য সাহাবী কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে বললেন, নিয়ামাল নিয়ামাল ইলাহু ইলাহুনা, নিয়ামাল ইলাহু ইলাহুনা। আল্লাহু আকবার কোন? যেরকম ভাবে আমরা বলি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলি কি বলি না? যেরকম নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়, ওই সাহাবী বললেন নিয়ামাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ। আল্লাহর কাজ অল্প করলে আল্লাহ অনেক বেশি সওয়াব দেয়। সুবহানাল্লাহ। সবেমাত্র মুসলমান হয়েছে, তার অন্তরের মধ্যে এমন একিন ইতমিনান বিশ্বাস এসে গেছে, সে আল্লাহর নামে তাকবীর দিচ্ছে দাঁড়ায় দাঁড়ায়, নিয়ামাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবী সবেমাত্র ঈমান এনেছে, তার ঈমান ইতমিনান একিন এত হয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনার সবচাইতে বড় ধনী ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী এই ঈমান আনার পরে আল্লাহর উপরে এমন বিশ্বাস ইতমিনান একিন এনেছে, আল্লাহ পাক তার উপর বড় খুশি হয়ে গেছে। এই জন্য আপনি যদি অনুমতি দেন, আমার বাড়িতে একটা গর্ভবতী গাভী ইয়া আছে, আপনার উট আছে, সেই গাভীর উটটা আমি এই গ্রাম্য এই সাহাবীকে হাদিয়া দিতে চাই, যদি দেই তাহলে আল্লাহ পাক বড় খুশি হয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে গর্ভবতী একটা উট আছে আমার বাড়িতে, এই সাহাবীকে আমি সেই উটটা দান করতে চাই, হাদিয়া দিতে চাই, কারণ সে আল্লাহ পাকের এমন তাকবীর দিচ্ছে, নিয়ামাল ইলাহু ইলাহুনা, আল্লাহর তাকবীর দিচ্ছে, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ। আল্লাহ পাক তার উপরে খুশি হয়েছে, আমি এই বান্দাকে হাদিয়া দিলে আল্লাহ পাক আমার উপরও খুশি হয়ে যাবেন। আল্লাহ নবী বললেন, যাও, দেরি করতেছো কেন, দৌড়ায়া বাড়িতে চলে যাও। আব্দুর রহমান ইবনে আউফ তাআলা আনহু দৌড়ায় বাড়িতে চলে গেলেন। আমার ভাইরা বাড়িতে গিয়ে গর্ভবতী গাভীকে, গর্ভবতী উটকে যে নিয়ে আসবে, আসলে আপনি একটা গাভী গরু বাড়িতে পালতেছেন, আপনার কিন্তু একাই হাত নাই, কারণ আপনার স্ত্রীও সেখানে পরিশ্রম করে, ঠিক কিনা? আপনি একটা গাভী কিনে নিয়ে আসছেন গোপীনাথপুর বাজার থেকে, যে গাভীটা কি গাভীন হওয়ার পরে তারপরে বাচ্চা হলে আপনি স্ত্রী ভাবতেছে আমি কষ্ট করতেছি, গোবর ফেলাইতেছি, এখান থেকে আমি দুধ খাবো, যেরকম ঠিক কিনা? আপনি এখন ওই বিয়ানার আগ দিয়ে গাভীটা নিয়ে মানুষকে দান করতেছেন, বিবি মানবে এটা? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিবিকে গিয়ে বললেন, বিবি রে, আল্লাহর নবীর একজন সাহাবী গ্রাম থেকে এসেছে, গ্রাম্য মানুষ, আল্লাহর কোরআন শুনে পাগল হয়ে গেছে, সে আল্লাহর নামে তাকবীর দেয়, আল্লাহর নামে ধ্বনি দেয়, আল্লাহ পাক তার প্রতি বড় খুশি হবে অবশ্যই। আমি চাই সেই সাহাবীকে কিছু হাদিয়া দেওয়া, আমাদের বাড়িতে যে গাভীর একটা উট আছে, সেই উটটা হাদিয়া দিতে চাই, তোমার কি রায় তুমি বলো? স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী দেরি করো না, তাড়াতাড়ি নিয়ে যাও। সুবহানাল্লাহ কোন। দেখেন কেমন স্ত্রী। স্ত্রী বললেন, আর দেরি করো না, অপেক্ষা করো না, তাড়াতাড়ি নিয়ে যাও। এবার গর্ভবতী উটটার রশিটা ধরে যখন আব্দুর রহমান ইবনে আউফ নিয়ে আসতেছেন, আল্লাহর নবীর হাতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উটটা আপনার সাহাবীকে হাদিয়া দিয়ে দেন। উটের রশি যখন ধরে এবার ওই গ্রাম্য সাহাবীর হাতের মধ্যে দিয়েছে, আপনার সময় জিবরাইল ফেরেশতা আসমান থেকে জমিনে নামতেছে। জিবরাইল ফেরেশতা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ একটা উট আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। আল্লাহ পাক খুশি হয়ে তার ৭৯,০০০ উট জান্নাতের মধ্যে তার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। দান করলো কয়টা? একটা দান করছে ৭৯,০০০ উট তার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ পাক প্রস্তুত করে রেখে দিয়েছে। আল্লাহ নবী বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, তোমার দানকে আল্লাহ পাক এত পছন্দ করেছে, আল্লাহ পাক তোমার জন্য ৭৯,০০০ উট জান্নাতের মধ্যে বরাদ্দ করে রেখে দিয়েছে। সাহাবা শোনায় পরে সমস্ত সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে তো উট আছে, আমরা একটা করে উট নিয়ে আসি, তাহলে ৭৯,০০০ উটের সওয়াব পাবো, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে উট পাবো। আল্লাহ নবী বললেন, যাও আর দেরি করো না। সাহাবায়ে কেরাম দরবার থেকে ছুটে দৌড় দিয়েছে, সকলে বাড়িতে গিয়ে একটা একটা করে উট নিয়ে আসছে। আমার ভাইরা, ওই গ্রাম্য মানুষের উট একটা তখন হলো না, ১,০০০ উট হাদিয়া পাইল। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কোরআন শুনে একজন গ্রাম্য মানুষ সে প্রথমে এসে নবীকে বলল, আপনার নিকটে একটা দাও আসে, আপনি নাকি গীত কন, সেটা শোনার জন্য এসেছি। কিন্তু কোরআন শোনার পরে তার মন মেজাজ মস্তিষ্ক সব চেঞ্জ হয়ে গিয়ে তার কঠোর হৃদয়ের মধ্যে আল্লাহ পাক ইসলামের শীতল ছায়ার মধ্যে আশ্রয় দান করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি সেই কোরআন মানি, কোরআন শুনি, কোরআন পড়ি, কোরআন অনুযায়ী আমল করে, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের মালা দিবেন। আমার ভাইরা, জুলফিকার আলী নকশবন্দি খুতবাতুল মধ্যে তিনি একটা ঘটনা নিয়ে আসছেন। আল্লাহর এক বান্দা একটা জমি ক্রয় করছে, একটা মুসলমানের কাছ থেকে একটা জমিন ক্রয় করছে। জমিন ক্রয় করার পর সেখানে একটা বিল্ডিং বাড়ি বানাবে। যখন মাটি খোঁড়া শুরু করে দেয়, মাটি খুঁড়তে খুঁড়তে সেখান থেকে একটা কলস বাহির হয়েছে, কলস ভর্তি স্বর্ণের টাকা। কিসের টাকা? স্বর্ণের টাকা, পুরা কলসি ভর্তি স্বর্ণের টাকা। জুলফিকার আলী নকশবন্দি বলেন, যখন কলস ভর্তি স্বর্ণের টাকা পাইছেন, ওই কলস নিয়ে যেই মানুষের কাছ থেকে জমি ক্রয় করেছে তার নিকটে গিয়ে বলতেছে, ভাই আপনার যে আমি জমি নিয়েছি বাড়ি করার জন্য, যখন আমি জায়গা যখন খুঁড়া শুরু করেছি, খুঁড়তে খুঁড়তে মাটির নিচ থেকে কলস বাহির হয়েছে। নিঃসন্দেহে এটা আপনার পূর্বপুরুষেরা রেখে দিয়েছিল মাটির নিচে গুপ্ত ধন। সেই গুপ্ত ধনটা আপনাদেরকে বলে যাইতে পারে নাই, তারা মৃত্যুবরণ করেছে। আমি তো জায়গা কিনেছি ভাই, কিন্তু আমি তো এই স্বর্ণের কলস কিনি নাই, এর মালিক আপনারা, নিঃসন্দেহে আপনার কলস আপনি নিয়ে নেন।
জমির মালিক বলতেছে, ভাই আমি তো জায়গা বিক্রি করছি, জায়গার সাথে যা আছে সবকিছু বিক্রি করছি। বল না, দেখেন ইমান কারে কয়, ইমান কারে কয়। বলে না ভাই, আমি তো জায়গা কিনেছি, আপনার তো এই স্বর্ণের কলস কিনি নাই।